এরা রাসেল বাইপার ঢুকায়া বাংলাদেশে গোপনীয়ভাবে আমার আপনার স্বাধীন সার্বভৌম দেশে মুসলিমদের এই বাংলায় আমার আপনার ভূমির বুক ছিঁড়ে সেই কলকাতা থেকে সেখান থেকে সে আরেক অঞ্চল সেই ত্রিপুরায় কিংবা আসামে ওইদিকে ট্রেন ঢুকায় দিছে। ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ট্রেন যাবে কোন দিকে? হায় হায়, আমাদেরকে তিস্তা ছেড়ে দিয়ে বন্যার পানিতে ভাসিয়ে দিবেন, সুরমা ছেড়ে দিয়ে বন্যার পানিতে ভাসিয়ে দিবেন, যখন পানির দরকার হবে দিবেন না। আমাদের সীমান্তে কাঁটাতারের বেড়ায় গুলি করে করে আমাদের ফেলানিকে মারবেন। আরো কত ফেলানি কতদিন মারা যাচ্ছে সবগুলো নিউজ হয় না। বর্তমানে বাংলাদেশে বেশি ভারতের দালাল যে সেক্টরটা, এটার নাম হলো মিডিয়া সেক্টর। বর্তমানে হিন্দুত্ববাদী ভারতের সবচাইতে বড় দালালটা হলো কোন সেক্টর? এই সেক্টর এত দালাল যে এরা রাসেল বাইপার ছেড়ে দিবে, বাংলাদেশে ট্রেন ঢুকায় দিবে। হ্যাঁ, কথা বুঝেন? বুঝেন কথা? রাসেল বাইপার সাপ ঢুকায় দিছে, এটা কিন্তু ঢুকছে কই? দেশে না মিডিয়ায়? কই ঢুকছে? এই মিডিয়াগুলোর ঘরে ঘরে, সময় টিভি, ৭১ এগুলোর ঘরে ঘরে ঢুকছে। এরা রাসেল বাইপার ঢুকায়া বাংলাদেশে গোপনীয়ভাবে আমার আপনার স্বাধীন সার্বভৌম দেশে মুসলিমদের এই বাংলায় আমার আপনার ভূমির বুক ছিঁড়ে সেই কলকাতা থেকে সেখান থেকে সে আরেক অঞ্চল সেই ত্রিপুরায় কিংবা আসামে ওইদিকে ট্রেন ঢুকায় দিছে। ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ট্রেন যাবে কোন দিকে? হায় হায়, এরা কারা? যারা আমাদেরকে সীমান্তে গুলি করে মারে। এরা কারা? যারা আমাদেরকে পানি ছেড়ে দিয়া বন্যায় ভাসায় মারে। এরা কারা? যারা বাংলাদেশে এসে, বাংলাদেশের ঢাকায় রাজধানীতে এসে বুক ফুলায়া বিজিবির বিশাল বড় সম্মেলনে বিএসএফ এর প্রধান এসে বলে সীমান্তে যেগুলোকে গুলি করে মারা হয় এগুলো সব হলো অপরাধী। আমার কথা মনে হয় বুঝেন না। সীমান্তে যাদেরকে মারা হয় এরা কি অপরাধী নির্ণয় করার জন্য ভারতেও আদালত আছে কি নাই, বাংলাদেশেও আদালত আছে কি নাই? তাহলে সীমান্তে গুলি করে মারা এটাই কি মানে শাসন আইন ফাইসালা? তাইলে এই কথা বুক ফুলায় এখানে কিভাবে বইলে গেল? কারণ একদল দালাল আমাদের সর্বোচ্চ পর্যায়ে বসে আছে, তারা জানে আমরা যাই করি, তবুও একদল দালাল আছে যারা বলবে আপনারা ভালো, আপনারা বন্ধু, আপনারা স্বামী, আপনারা কি কয় বন্ধুত্বের সম্পর্ক, আপনারা আরো কত রক্তের সম্পর্ক, কত কিছু। একদল দালাল তারা রেডি করে রাখছে।
এটা তারা জানে। প্রিয় হাজিরিন, বলবেন হুজুর এরা কি বুঝে না? এদের মা ভাই বোন বা এদের পরিবার এরা কি এই দেশে থাকে না? দেশের ক্ষতি হচ্ছে এরা কি বুঝে না? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করতেছি। মনে করেন একটা লোকের নাম আব্দুল মুমিন, নাম কি? সে যুবক বয়সে লেখাপড়া করছে, করার পরে তার একটা প্যানেল তৈরি হয়েছে কিনা, অনেক বন্ধু বান্ধব সার্কেল আছে কিনা। এরা একটা সময় বড় হয়েছে, বড় হওয়ার পরে যারা একসাথে বড় হয় প্রতিযোগিতা চলে কি চলে না? একজন আর একজনের চাইতে কে কার চেয়ে বড় হইলো, কার বেতন বেশি, কে ভালো স্ট্যাটাসে আছে, কে কার কাছে বেশি ফোন দেয়, আছে না নাই? যখন ওই আব্দুল মোমেন বা আব্দুল্লাহ দেখে, হাইরি কি অবস্থা, আমার তো বিশাল শান শৌকত, আমার টাকা পয়সার অভাব নাই, আমার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, আমার সব বন্ধু বান্ধবের কাছে আমি সম্মানিত, কথাটা বুঝেন? তখন এই লোক চিন্তা করে একটু দালালি করলে আর সমস্যা কি? আমি মনে হয় বুঝাইতে পারতেছি না আপনাদের। মানে দালালিটা কেন করে, চাটুকারিতা চামচামিটা কেন করে? কারণ হলো এই সমাজের অবক্ষয়, লম্বা করার সুযোগ নেই, আল্লাহ মাফ করুক, সামাজিক অবক্ষয় হয়ে গেছে। এটা কি? আজকে সব সেক্টরে দুর্নীতি, যে কারণে কে কাকে জবাবদিহিতা করবে? যখন একটা সাধারণ পাবলিক দেখে আরে আমিও তো জুলুম করি, আমিও তো দুর্নীতিবাজ, তখন সে ওই দেশের রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে জবাবদিহিতা করবার মতো নৈতিকভাবে সাহস রাখে না। আমি বুঝাইতে পারতেছি না মনে হয়। এই জন্য চামচামিটা করে, চিন্তা করে ধর চামচামি চাটুকারিতা কইরাও যদি সম্মান থাকে, আরে চামচামি করার কারণে আমি আজকে এমপি, চামচামি করার কারণে আমি আজকে পুলিশের বড় কর্মকর্তা, চামচামি করার কারণে আমি আজকে বিশাল বড় সেনাবাহিনীর কর্মকর্তা, তো চামচামি করলে যদি আমার সম্মান থাকে, পেট বড় হয়, টাকা পয়সা ঠিক থাকে, সমস্যা কি? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই চামচামিটা এক দুই দিনে তৈরি হয় নাই, এই চামচামিটা সময় লাগছে, দীর্ঘ সময়ে এই চামচামির একটা সেক্টর তৈরি হয়েছে। এখন এরা চিন্তাই করে পকেট আর পেটের ধান্দা ঠিক রাখা। এজন্য আমার আপনার ভূমিতে ট্রেন ঢুকলো, সাপ ঢুকলো, না গুইল ঢুকলো, আমাদের নেত্রকোনায় কয় গুইল ঢুকছে, কি ঢুকছে? গুইল ঢুকলো। এটা এদের দেখার দরকার নেই, এদের দেখার দরকার নেই। আমার আপনার রাষ্ট্রের স্বার্থ, আমার আপনার ইসলামের স্বার্থ দেখবার দায়িত্ব এখন এদের হাতে নেই। এখন আলেমরা কথা বলবে আর আলেমদেরকে ধরে ধরে রিমান্ডে নিবে, হঠাৎ করে জামিন কেটে দিবে, গ্রেফতারি ফরোয়ানা জারি করে দিবে, অনেক কিছু হইতে পারে, আল্লাহ মাফ করুক। এগুলো চলতে থাকবে। ভয় ভয় গুড়ি ছেড়ে দেয়, নাটাই কার হাতে রাখে, বুঝেন তো? গুড়ি কি করে? ছেড়ে দেয়, নাটায় একজনের হাতে রাখে, যে গুড়ি চালা। তো এখন আমাদের অবস্থা এমন হয়েছে, আমগরে তো ছাড়ছে ঠিকই, তো নাটাই কই একজনের নামে 10টা 15টা 20টা 30টা মামলা দিয়ে নাটাই তাদের হাতে। হাজিরা দিতে যাবেন অথবা যাবেন না, বিল কেটে দিবে, গ্রেফতারি পরোয়ানা জারি। কি করবেন আপনি আমি? অবস্থা এত ভয়াবহ। প্রিয় হাজিরিন ও প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, আল্লাহ আল্লাহ বিল্লাহ তাল্লাহ কসম আল্লাহ, এ জাতির আকাশে এক বিশাল বড় মেঘ জমা, এ জাতির উপর এক ভয়াবহ দানব বসে গেছে। এই বিপদ থেকে রক্ষা পেতে হলে প্রথমত আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। দ্বিতীয়ত দাওয়া এবং জিহাদের পথে আমাদেরকে আগাতে হবে। কোন পথে? তন্ত্রমন্ত্রের পথে নয়, তন্ত্রমন্ত্রের পথে নয়, দাওয়া এবং জিহাদের পথে আমাদেরকে আগাইতে হবে। যদি আমরা দাওয়া এবং জিহাদের পথে আগাইতে পারি, এই হিন্দুত্ববাদী এই দানবীয় শক্তির হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেন। আমাদেরকে অবশ্যই শত্রু মিত্র চিনতে হবে, বন্ধু কারা শত্রু কারা আমাদেরকে অবশ্যই অবশ্যই চিনতে হবে। আমাদেরকে এক বাক্যে আওয়াজ তুলতে হবে, বাংলাদেশের বুক দিয়ে ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের ট্রেন চলতে দেওয়া হবে না। এই ট্রেন প্রয়োজনে রেল লাইন উপড়ে ফেলা হবে, প্রয়োজনে পাথরগুলো খুলে ফেলা হবে, প্রয়োজনে রেল লাইন অবরোধ করা হবে ইনশাআল্লাহ। বাংলার বুক দিয়ে ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের রেলগাড়ি চলতে পারে? আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন। এই কথাগুলো শুধু শুনলেন তা নয়, শুনলেন তা নয়, হে যুব সমাজ, শেষ কথা বলে যাই, ঐক্যবদ্ধ হও। অমুক হুজুরকে পছন্দ করো, তমুক হুজুরকে করো না, গালাগালি আর ট্রল শুরু করছো মিয়া, তুমি মিয়া বুঝো না, উম্মার ফিকির তোমার মধ্যে নাই ভাই। বুঝার চেষ্টা করো, ঐক্যবদ্ধ হও, মুসলিমদের জাগরণ তৈরি করো, একে অপরকে বুঝাও। এই হিন্দুত্ববাদীদের চাইতে বড় কোনো শত্রু এ ভূখণ্ডের মুসলিমদের নাই। ইহুদিদের ওয়াজ আমরা করি, ফিলিস্তিনিদের ওয়াজ আমরা করি, বুকে দরদ আছে বলে, কিন্তু এদেশে ইহুদিবাদীদের কোনো দালাল নাই, এত বড় পর্যায়ের দালাল নাই, এদেশে ইসরায়েলের কোনো দূষর নাই, আছে হিন্দুত্ববাদীদের দূষর, আছে আমেরিকানদের দূষর। এই হিন্দুত্ববাদীদের থাবা বর্তমান এই বাংলাদেশে ভয়াল থাবা। এই থাবা থেকে আমাদেরকে বাঁচতে হলে সচেতনতা প্রথম। প্রথম কাজ কি? কোন জাতি যদি বুঝা যায় আমাদের উপর বিপদ আসতেছে, এ জাতি বিজয়ী হবে ইনশাআল্লাহ। প্রথম কাজ কি? বুঝা, সচেতন হওয়া। আমাদের উপর এখন সবচাইতে বড় শত্রু, সবচাইতে ভয়াল থাবার নাম হলো হিন্দুত্ববাদী থাবা। কি নাম?
হিন্দুত্ববাদী থাবা, এই ভারতীয় আগ্রাসন, এই ভারতীয় আগ্রাসন সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে। এই ভারতীয়দের দালাল সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে। আল্লাহ পাক এই দালাল বাটপারদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা হযরতের ঈমান।